380 টাকা। এই যে এই শাড়িটা দেখেন, সম্পূর্ণ হাতের কাজের, হাতের কাজের 520 টাকা ব্লাউজ পিস সহ।
হাতের কাজের শোটা
এগুলো এক একটা বেনারসি আঁচল, ঠিক আছে।
জি,
তারপরে এই যে এই টাইপের দেখেন পূজার শাড়ি, এই যে এগুলাই আপনার রিচ পাল্লু, রিচ পাল্লু কাথান।
ওরে ভাই, এটা তো সে কাতায় কাজ করা। জি,
হ্যাঁ, এগুলাই যারা নিবেন, এগুলোর মধ্যেও অনেক অনেক কোয়ান্টিটি আছে লর্ডের মধ্যে। এই যে এগুলাই যারা নিবেন, এগুলাই সেম প্রাইস আপনার 750 টাকা, 750 ব্লাউজ পিস সহ।
750 করে।
এগুলাই কিন্তু আপনার ভিতরে অনেক সুন্দর, এই যে দেখছেন অনেক সুন্দর, একবারে বেনারসি আঁচল, বেনারসি আঁচলের, বেনারসি আঁচলের।
ওরে ভাই, পুরা মাখন, মানে বেনারসি আঁচলের। হ্যাঁ ভাই,
এগুলো যারা নিবেন, আমরা দোকান স্টক খালি করব পূজার জন্য, আমাদের আবার নতুন মাল ঢুকবো, এর জন্য আমরা মনে করেন যে দোকানের শাড়িগুলো এই কম রেঞ্জে সেল করে দিতেছি, ঠিক আছে। যারা নিবেন, তারপরে এই সাইডে দেখেন আমি কিছু অফারে দিয়ে দিতেছি আপনার এই যে এই টাইপের শাড়িগুলাই, এই যে এই শাড়িগুলাই কিন্তু দুর্দান্ত।
ওরে ভাই,
হ্যাঁ, আপনার এই যে দেখেন, দেখছেন?
ওরে ভাই, তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি, ডিজাইনার শাড়ি।
জি ভাই, এখানে দেখা যায় অনেক মডেল রয়েছে ভিউয়ার্স।
তারপরে হচ্ছে আপনার, তারপরে এই যে এগুলাই দেখেন ডিজাইনারের মধ্যে, হ্যাঁ, এগুলাই কিন্তু অনেক সুন্দর শাড়ি। হ্যাঁ, এগুলাই যা আছে আমরা সব কম দামের মধ্যে সেল করে দিতেছি।
ভাই সেই কালেকশন
এই যে এগুলাই দেখেন, কাজের ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর।
ভাই, এগুলো রেটগুলো ভাই কত টাকা থেকে শুরু ভাই?
এগুলাই একবারে 1000 টাকার নিচে 780 টাকায় আমরা একবারে অফারে দিয়ে দিতেছি, যা নিবেন, ঠিক আছে, যা আছে তা নিবেন।
মানে এখান থেকে যে আছে
আপনার 1500 2000 টাকা দামের শাড়িও আছে, ঠিক আছে। আপনারা যা নিবেন 780 টাকায়, অনলি 780 টাকায়।
অনলি 780 টাকায়। ভাই এই যে বস্তা করে রাখছেন, এই মালটা কোথায় যাবে ভাই?
এগুলাই হচ্ছে পার্সেল আপনার ঢাকার মধ্যে যাইবো, তারপরে হচ্ছে আপনার কোথায় দিনাজপুর, রংপুর, হ্যাঁ, বিভিন্ন আন্ডারে যে মাল নেয় আমাদের কাছ থেকে, বিভিন্ন শপ আছে যারা অনলাইনে নিয়ে সেল করে তারা নেয়, ঠিক আছে। ওই ক্ষেত্রে ওরা ডিজাইনের ছবি দেয়, ভাই আমার এই কালেকশন গুলাই লাগবো, আমরা এই কালেকশন গুলাই দেই তাদের, ঠিক আছে। আমাদের কিন্তু আরো সানজনা ব্র্যান্ডের কাথান, তারপর লেহেঙ্গা, ব্রাইডাল সব আছে। হ্যাঁ, সব টাইপের কালেকশন আছে, যারা নিবেন আমাদের সাথে একটু যোগাযোগ করবেন।
সব ধরনের কালেকশন আছে।
তারপরে আমি কিছু ব্রাইডাল শাড়ি দেখাই। এই যে আপনার ব্রাইডাল শাড়ি, এই যে এগুলাই ব্রাইডাল। তারপরে আমাদের সবচেয়ে দোকানের যেই আকর্ষণটা আমরা সেল করতেছি কম রেঞ্জে, এই যে
জি, এটা
এই টাইপের লাকনো একটা শাড়ি আপনার বারিশের, হ্যাঁ, অল ওভার কাজ করা। এগুলাই এক একটা শাড়ি 5000 7000 প্লাসে সেল করে, ঠিক আছে।
ওরে ভাই, জি,
এই যে এগুলাই, আর এগুলাই আমরা দিয়ে দিচ্ছি আপনার এই যে এই শাড়িটা দেখেন, আপনার দুবাই সিল্কের মধ্যে, খুবই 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 ইউনিক শাড়ি, দুবাই সিল্কের মধ্যে এগুলাই দিচ্ছি আমরা মাত্র 1580 টাকায়।
দুবাই সিল্ক। কত দিচ্ছেন ভাই এটা কি ভাই? 1580 টাকায়।
1580 টাকায় 5000 টাকা রেঞ্জের শাড়ি,
5000 টাকা সেটা তো ভাই আপনার কাছে সম্ভব নাকি ভাই?
1580 টাকায়। ইয়েস ভাই, আমার কাছে সম্ভব। তারপরে আমাদের পূজার স্পেশাল আকর্ষণ যেই শাড়িগুলাই পূজার জন্য, এই যে এই টাইপের শাড়িগুলাই আমাদের সবচেয়ে হিট।
জি ভাই, আপনার দোকানটা ভাই সপ্তাহে কয়দিন খোলা থাকে?
আমাদের দোকান সপ্তাহে 2 দিন বন্ধ, বুধবার শনিবার বন্ধ। এই যে দেখেন, এগুলাই কিন্তু সম্পূর্ণ তাঁতপাড়ের শাড়ি, সম্পূর্ণ তাঁতপাড়ের শাড়ি, একবারে লাকনো ডিজাইনের মধ্যে।
মাশাআল্লাহ, তাঁতপাড়ের।
হ্যাঁ, এগুলাই কিন্তু আমরা আমাদের সবচেয়ে অফার প্রাইজে দিই সব সময়।
জি,
এই যে এই শাড়িগুলাই দেখেন, এগুলাই কিন্তু বেশি নিতে হইব, কম নিলে কিন্তু আমরা সেল করতে পারবো না। এই যে দেখেন মিনিমাম 10 পিস।
মিনিমাম ক পিস ভাই?
এই যে দেখেন কাথান পাড়ের এই শাড়িগুলাই ভাই কত দেওয়া যায় কোন
মাশাআল্লাহ, কত ভাই? 800 টাকা?
কন না, আমরা আমাদের কাস্টমারের জন্য আরো বেশি কম। এগুলাই মাত্র দিচ্ছি আমরা 200 টাকায়, মাত্র দিচ্ছি আমরা 200 টাকায়।
200 টাকায়? এ ইয়াসিন ভাই, আপনার মাথা নষ্ট হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। তারপরে এই যে দেখেন এই টাইপের আপনার সবচেয়ে জনপ্রিয় শাড়িগুলাই দেখেন, সিল্কের মধ্যে, কাথানের মধ্যে, সেম প্রাইস ভাই, সেম প্রাইস, সেম প্রাইস।
এটা কত? এটা কত? 200 টাকা,
সিল্কের 200 টাকায় কি একটা রুমাল কিনতেও ভাই 200 টাকা লাগে, ঠিক আছে। আর এটা কাথান সিল্কের শাড়ি যেগুলাই 2200 3000 টাকা সেল করে, আমি ওই শাড়িগুলাই দিয়ে দিচ্ছি 200 টাকায়, অনলি 200 টাকায়।
অনলি 200 টাকা করে।
এটা শুধু আমাদের কাস্টমারের জন্য, যারা বেশি নিবেন তাদের জন্য, ঠিক আছে। 200 টাকার কিন্তু আমাদের হাজার হাজার ডিজাইন আছে, আমরা জাস্ট অল্প কয়েকটা দেখাইলাম, ঠিক আছে। এটা স্টপ করে নাও,
তবে ছোট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণার চেষ্টা করেছি। যখন ভিডিও দেখবেন তারপরেও কিন্তু তার কাছে দৈনিক আপডেট আপডেট কালেকশন কিন্তু চলে আসে এবং পুজো উপলক্ষে যারা মালগুলো নিতে চান স্পেশাল কিছু মাল, তারা কিন্তু চলে আসবেন এই শপে ভোগদা গাউসিয়া আসলে কিন্তু পেয়ে যাবেন। আর স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে ফোন দিয়ে যোগাযোগ করে তারপরে কিন্তু ভাইয়ের কাছে চলে আসতে পারবেন।
যান ওটাতে যান, ওটাতে যান।